গল্পের নাম শেষ চিঠি। ভালোবাসা শেষ হয় না, শেষ হয় শুধু মানুষ। সে ছিল আমার পৃথিবী। প্রতিদিন সকালে তার মেসেজ দিয়ে দিন শুরু হতো। কিন্তু আজ ফোনটা নীরব, হোয়াটসঅ্যাপটা খালি। হঠাৎ ডাকপিয়ান একটা খাম দিল। তার হাতের লেখা আমার নাম। খুলতেই চোখ ঝাপসা। লেখা ছিল, আমি যাচ্ছি অনেক দূরে, আমার অসুখ আমাকে কেড়ে নিচ্ছে, কিন্তু তোমায় ভালোবেসেছিলাম শেষ নিঃশ্বাস পর্যন্ত। চিঠিটা বুকে চেপে ধরলাম। মনে হল সে নেই, তবুও আছে। কারণ ভালোবাসা কোথাও হারায় না, শুধু অন্য রূপ নেয়। শেষ চিঠির সাথে শেষ হল তার শরীর, কিন্তু শুরু হল তার স্মৃতি। প্রেম মানে এভাবেই বেঁচে থাকা চিরদিন।